প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। দর্শক মন্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আর একটি প্রিমিয়াম কোয়ালিটির হাইব্রিড খাটো জাতের সুপারি চারা গাছের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো। দেখেন এই গাছটা একটু দেখান দর্শকদের। দেখেন গাছটা, দেখেন গাছটার হাইটটা দেখেন কিরকম। গাছটা সর্বোচ্চ হলে তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিটের মতো হবে। এবং গাছটার গোড়াটা দেখেন কিরকম গোড়া, দেখেন ভাইদের গোড়া কাঠ বের হয়েছে। তো দর্শক মন্ডলী, আপনারা যদি এই গাছগুলো ক্রয় করেন, অরিজিনাল গাছগুলো, এই গাছগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা দুই থেকে আড়াই বছরের মধ্যে নিঃসন্দেহ ফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই গ্যারান্টি সহকারে আপনারা যদি গাছ কেনেন তাহলে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আপনারা গাছ সংগ্রহ করতে পারেন। এবং আমাদের এই গাছগুলো যার সম্পর্কে আজকে আপনাদেরকে বলা হয়নি, এই জাত সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। এবং গাছের কিছু কোয়ালিটি এবং ধরন দেখে আপনারা গাছ বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল হাইব্রিড কিনা। আমার প্রশ্ন হচ্ছে এই গাছগুলো অরিজিনাল হাইব্রিড কিনা, এটা আপনাদের একটা চেনা মাত্র উপায়। এই গাছগুলো দেখেন, এই গাছগুলোর দিকে দেখেন, গাছগুলোর কত ছোট গাছে কি পরিমাণ কাঠ বের হয়েছে। এই গাছগুলো এই গাছগুলো আপনার বারো মাস ফল পাবেন, বারো মাসই সুপারি। এই গাছগুলো আপনার সর্বোচ্চ আহ এখন যেহেতু সাড়ে তিন ফিট চার ফিটের মতো গাছ পাবেন, এই গাছগুলো পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিটের মধ্যে আপনারা ফল পাবেন ইনশাল্লাহ। এই গাছগুলো থেকে সাড়ে পাঁচ ফিট পাঁচ ফিটের মধ্যে ফল পাবেন। এবং গাছগুলোর গোড়াগুলো দেখুন, এই ধরনের গাছগুলো আপনারা বিভিন্ন নার্সারি থেকে ক্রয় করে প্রতারিত হচ্ছেন এবং গাছ দেখে কিনতেছেন না, অথচ গাছ চেনেন না। এবং যারা দেশের বাইরে থাকে এবং তেনারা ভিডিও কলের মাধ্যমে বা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছে। তো ভাই, কেন প্রতারিত হবেন? আমাদের মায়াবন নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে গাছ ক্রয় করুন। আগে যদি আপনি বেশি গাছ ক্রয় করতে চান, স্যাম্পল নিয়ে দেখেন যে আমরা কিরকম গাছ দিই আপনাদের, সেটা দেখেন, তারপরে গাছ ক্রয় করেন। আগে পাঁচ দশ পিস গাছ ক্রয় করে দেখেন যে গাছগুলো অরিজিনাল হাইব্রিড কিনা। তো এই গাছগুলো যদি হাইব্রিড না হয়, আমি গাছের সম্পূর্ণ টাকা বিনামূল্যে রিটার্ন দেবো এবং গাছ ফ্রি দেবো। আর হচ্ছে এই গাছগুলোর জাত সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। এই গাছগুলোর মধ্যে আপনি পাবেন প্রথমে বহুল প্রচলিত একটি জাত, সেটা হচ্ছে ইন্ডিয়ান পাঙ্গা। অনেকে হয়তো জানেন ইন্ডিয়ান পাঙ্গা সম্পর্কে, সুপারি সম্পর্কে। এবং এই সুপারিগুলো খুব বড় আকৃতির হয় এবং উচ্চ ফলনশীল জাত। এবং আমাদের কাছে আরো পাবেন ভিয়েতনামি নামে একটি বারো মাসি সুপারি। এই সুপারি বারো মাস ফলন দিয়ে থাকে এবং এই গাছগুলো আপনার বাণিজ্যিক ক্ষেত্রে খুবই উপযোগী। এই সারা বছরে আপনি বছরে দুইবার তিনবার ফল ফল বিক্রি করতে পারবেন। এগুলো সেজনের সময় পাবেন, প্লাস আনসিজনেও বেশি দামে এই সুপারিগুলো বিক্রি করতে পারবেন। এবং দেশি বা অন্যান্য তুলনায় জাতের তুলনায় সুপারিগুলো বড় আকৃতিতে বড় এবং এর যে ভেতরে শ্বাসটা থাকে এটাও অনেক ভালো এবং সাদা ফরফরে হয়ে থাকে এবং সুন্দর কোয়ালিটির গাছ। আর একটা হচ্ছে পাবেন, সেটা হচ্ছে সিঙ্গাপুরি নামে জাত সুপারি অনেকেই জানেন, এই সিঙ্গাপুরি জাতটা আমাদের কাছে পাবেন। এগুলো আমাদের ইম্পোর্ট করা চারা, এগুলো আমাদের মাতৃ গাছ থেকে না, সরাসরি আমরা ইম্পোর্ট করেছি। এই চারা গাছগুলো ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। তো দর্শক মন্ডলী, অনেকে আমার এই ভিডিও ভিডিওটি দেখে বিরক্ত হচ্ছেন, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। তো ভিডিওটি যেনারা দেখতেছেন সম্পূর্ণ ভালোভাবে মনোযোগ সহকারে দেখুন, টেনে না দেখে আস্তে আস্তে দেখতে থাকুন এবং গাছের সম্বন্ধে কিছু ধারণা নিন। আর যেনারা গাছ সম্পর্কে অনেকে ভালো বোঝেন এবং আমার চেয়ে ভালো জানেন, তেনারা নিঃসন্দেহে এই গাছ, আমি বলবো তেনারা নিঃসন্দেহে এই গাছগুলো ক্রয় করতে পারেন। আর আমাদের কাছে শুধু এইটুকু নয়, আমাদের গাছগুলো আজকে আমাদের নার্সারিতে কত সুপারির গাছ আছে তা আমি ঘুরে ঘুরে দেখাবো। ভাই একটু এদিকে আসেন। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছ সেম কোয়ালিটি। ভাই গাছগুলোর গোড়া দেখেন একটু, প্রত্যেকটা গাছ সেম কোয়ালিটি, প্রায় একই রেট, কিন্তু একটু উনিশ বিশ হবেই ভাই, সব সমান হয় না, উনিশ বিশ হবেই। কিন্তু প্রায় আপনার চারাগুলো ভিডিও কলের অথবা পিকের মাধ্যমে চারাগুলো আপনার বেছে বেছে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা বেছে বেছে বিক্রি করি, সমস্যা নাই। যার যত পিস সমস্যা নেই। আমাদের কাছে বহু অনেক চারা গাছ আছে, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। এগুলো আপনারা যেনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, তেনারা অনেকেই মানে সন্দেহ বসে থাকেন যে গাছগুলো অরিজিনাল পাবো কিনা। তো তেনাদের জন্য এই গাছগুলো আমরা পিক অথবা ভিডিও কলের মাধ্যমে এই গাছগুলো আপনাদেরকে যেমন মন নিজে উপস্থিত হয়ে গাছ কেনেন, এইরকম ভিডিও কলের মাধ্যমে আপনি মনে করবেন যে আমি উপস্থিত এই গাছগুলো ক্রয় করতেছি। তো ভাই এরকমের আপনাদের একটা সু সুব্যবস্থা রয়েছে। আর একটা হচ্ছে কথা হলো, এই গাছগুলো অরিজিনাল হাইব্রিড গাছ। এই গাছগুলো যদি আপনারা বাণিজ্যিকভাবে রোপণ করেন তো খুবই লাভবান হবেন আমি আশা করি। আমার থেকে অনেক ভাই গাছ ক্রয় করছে, তাদের তাদের ফলন মোটামুটি ভালো। এবং যেনারা আরো আমার থেকে গাছ ক্রয় করছে তেনারা কমেন্টে জানাবেন গাছগুলো আমি কেমন দিয়েছি এবং কি রকম পরিস্থিতিতে আছে এবং কেমন হয়েছে গাছগুলো সে সম্বন্ধে জানাবেন। তো আমাদের কাছে শুধু এটুকু নয়, আমাদের কাছে এই গাছগুলো ছোট হওয়ার কারণ এই গাছগুলো খুব ছোট বয়সেই মানে ফল দিতে সক্ষম, যার কারণে গাছগুলোর এরকম সাইজ খাটো খুটো আর মোটা তাজা আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ সবল। এই গাছগুলো এই গাছগুলোতে ফল পাবেন অল্প কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ। আমাদের কাছে অনেক চারা গাছ আছে, যার যত পিস লাগবে দিতে পারবো। আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এই গাছগুলো ক্রয় করতে পারেন। এবং যেনারা নার্সারিতে এসে সরাসরি গাছ সংগ্রহ করতে পারেন চান, তেনারা তেনারা করতে পারেন। আমাদের কাছে বড় চারা গাছও আছে, বড় চারা কোয়ালিটি সম্পূর্ণ চারা গাছ আছে, এগুলোও গোড়া দেখেন, গাছগুলো দেখেন।
ছোট বড় মাঝারি উভয় ধরনের গাছ আমাদের নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। বগুড়া মায়াবন নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখানে কোনো প্রতারণা হয় না এবং সরাসরি যে গাছ দেখানো হয় আপনাকে অরিজিনাল সেই গাছই আমরা দিয়ে থাকি এবং আপনারা ভিডিও কলের মাধ্যমে অথবা পিকের মাধ্যমে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন নিঃসন্দেহে এবং অনায়াসে আপনারা এই গাছগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা হাতের নাগালে এই গাছগুলো নিতে পারবেন। এবং কিভাবে এই গাছগুলো লাগাবেন, কিভাবে পরিচর্যা করলে এই গাছগুলো আপনার সুন্দর এবং অল্পতেই ফল দেবে সে সম্পর্কে সম্পূর্ণ ধারণা বা সহযোগিতা আমরা করব। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা যোগাযোগ করে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে অসংখ্য চারা গাছ আছে ভাই, অসংখ্য চারা গাছ আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। যার যত পিস লাগবে আমরা দিতে পারবো, সেটা বলতেছি। আর যেনারা আমাদের নার্সারিতে এসে গাছ ক্রয় করতে ইচ্ছুক তেনারা আমাদের নার্সারিতে এসে গাছগুলো সংগ্রহ করতে পারে। এরা যেনারা প্রবাসে থাকে বা ব্যস্ত তেনাদের জন্য এই গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসে সুন্দরবন অথবা করতোয়া কুরিয়ার সার্ভিস বা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি সহ থেকে শুরু করে সকল ধরনের সুব্যবস্থা রয়েছে। তো দর্শক মন্ডলীর, ভিডিওটি আর লম্বাটা করতে চাই, যেনারা আমার নতুন নতুন এই ভিডিওটি নতুন দেখতেছে তারা অবশ্যই একটি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।